ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের শিক্ষাবিজ্ঞানের গতকাল আমি প্রায় 150টির মতো প্রশ্ন উত্তর দিয়েছি। আজকে আরও 75টি প্রশ্ন উত্তর সহ এই ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের এই সেমিস্টার পরীক্ষার জন্য যথেষ্ট বেশি গুরুত্বপূর্ণ, তাই একটা রিভিশন ক্লাসের মাধ্যমে গোটাটাই তোমাদের এখানে দেখিয়ে দেবো। আগামী দিনে প্রত্যেকটা পরীক্ষার আগে এরকম রিভিশন ক্লাসের ভিডিওস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
শিক্ষাবিজ্ঞানের ছাত্রছাত্রীদের জন্য দুটো নমুনা প্রশ্নপত্র নিয়ে এসেছি, গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র। মোট 80টা প্রশ্ন আছে, 80টা প্রশ্ন পড়ো। এবং গতকাল তোমাদের জন্য A to Z যে সাজেশন এনেছিলাম অধ্যায়ভিত্তিক, সেগুলো ভালো করে পড়ো। পৃথিবীর যে কোনো স্কুল তোমাদের প্রশ্ন দিক না কেন, কমন এখান থেকেই পাবে। প্রশ্ন উত্তরগুলো একবার আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, ডেমোক্রেসি শব্দটির অর্থ হলো, আমি অপশান নিয়ে আলোচনা করব না, উত্তর নিয়ে শুধু আলোচনা করব। অপশান নাম্বার ডি উত্তর, জনসাধারণের ক্ষমতা। নেক্সট, লাতিন শব্দ এডুসেরি এর অর্থ হলো, উত্তরে যাবে অপশান নাম্বার বি নিষ্কাশন করা। নেক্সট, শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম, উক্তিটি করেছেন, উত্তরে যাবে option number B Horne. Next, ব্যক্তিতান্ত্রিক মতবাদের সমর্থক হলেন, উত্তরে যাবে option number A Locke. Next, ব্যাপক অর্থে শিক্ষা হলো, উত্তরে যাবে অপশান নাম্বার সি জীবনব্যাপী প্রক্রিয়া। নেক্সট, শিক্ষাক্ষেত্রে সবচেয়ে কার্যকারী গণমাধ্যম হলো, উত্তরে যাবে অপশান নাম্বার বি দূরদর্শন। নেক্সট, ইউজিসি প্রতিষ্ঠিত হয়, উত্তরে যাবে অপশান নাম্বার ডি 1956 খ্রিস্টাব্দে। নেক্সট, আধুনিক যুগে সর্বাপেক্ষা শক্তিশালী গণমাধ্যম হলো, উত্তরে যাবে option number C Doordarshan. Next, দূরাগত শিক্ষা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি শিক্ষার্থী কেন্দ্রিক। নেক্সট, পশ্চিমবঙ্গে প্রথম মুক্ত বিদ্যালয় হলো, উত্তরে যাবে option number C Netaji Subhash মুক্ত বিদ্যালয়। নেক্সট, বস্তুবাদ দর্শনের প্রধান প্রবক্তা হলেন, উত্তরে যাবে option number B John Locke. Next, ব্রহ্মসূত্রের কটি অধ্যায়, উত্তরে যাবে অপশান নাম্বার বি 4টি। নেক্সট, বেদস্যতন্ত্র আস্তিক দর্শনের অন্তর্গত নয়, উত্তরে যাবে অপশান নাম্বার ডি বেদান্ত দর্শন। নেক্সট, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন, উত্তরে যাবে option number D Buddhadeb. Next, Sophia শব্দের অর্থ হলো, উত্তরে যাবে অপশান নাম্বার এ জ্ঞান। নেক্সট, সমাজতত্ত্বের জনককে, উত্তরে যাবে option number C Auguste Comte. Next, শিক্ষাই অভিযোজন এবং অভিযোজনই হলো শিক্ষা, উক্তিটি করেছেন, উত্তরে যাবে option number B John Dewey. Next, গৌণ গোষ্ঠীর উদাহরণ, উত্তরে যাবে অপশান নাম্বার সি কর্মচারী সংগঠন। নেক্সট, সমাজ বিজ্ঞানের তত্ত্বগুলি শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করাকে বলে, উত্তরে যাবে অপশান নাম্বার বি শিক্ষা সমাজ বিজ্ঞান। নেক্সট, সামাজিক পরিবর্তনে জড়িত নয়, উত্তরে যাবে অপশান নাম্বার বি সামাজিকীকরণ। তারপরে শূন্যস্থান পূরণ দেখব 5টা পরবর্তী। প্রথম, মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য, শিক্ষায় এই ধরনের লক্ষ্যকে বলা হয় ড্যাশ, উত্তরে যাবে অপশান নাম্বার এ বৃত্তিমূলক লক্ষ্য। নেক্সট, নিয়ম বহির্ভূত শিক্ষার একটি মাধ্যম হলো ড্যাশ, উত্তরে যাবে অপশান নাম্বার ডি মুক্ত বিদ্যালয়। নেক্সট, সামাজিক পরিবর্তনে বাধা দানকারী একটি উপাদান হলো ড্যাশ, উত্তরে যাবে অপশন নাম্বার সি অন্ধবিশ্বাস। নেক্সট, প্রকৃতিবাদ পাঠ্যক্রমের উপর গুরুত্ব দেওয়া হয়েছে ড্যাশ, উত্তরে যাবে অপশন নাম্বার ডি সবগুলি, মানে খেলাধুলা, প্রকৃতি পর্যবেক্ষণ আর ব্যায়াম। নেক্সট, আধুনিক শিক্ষা হলো ড্যাশ, উত্তরে যাবে অপশন নাম্বার ডি শিশুকেন্দ্রিক। এবার স্তম্ভ মেলাওগুলো দেখব। প্রথমে ন্যায় দর্শন, এটার উত্তর হয়ে যাবে অপশন নাম্বার 4 গৌতম। যোগ দর্শন উত্তর হয়ে যাবে 3এরটা পতঞ্জলি। সাংখ্য দর্শন উত্তর হয়ে যাবে 2এরটা কপিল মুনি। আর বৌদ্ধ দর্শন উত্তর হয়ে যাবে এরটা Buddha. Right answer option number B, A এরটা 4, বি এরটা 3, সি এরটা 2 আর ডি এরটা 1। তারপরে আবার স্তম্ভ মেলাও। নিয়ন্ত্রিত শিক্ষা উত্তর হয়ে যাবে 2এরটা বিদ্যালয়, অনিয়ন্ত্রিত শিক্ষা উত্তর হয়ে যাবে 1এরটা পরিবার, প্রথা বহির্ভূত শিক্ষা উত্তর হয়ে যাবে 3এরটা নৈশ বিদ্যালয়, আর মুক্ত শিক্ষা উত্তর হয়ে যাবে IGNOU, Indira Gandhi National Open University, 4এরটা। Right answer option number D, A এরটা 2, B এরটা 1, সি এরটা 3, ডি এরটা 4। আবারও স্তম্ভ মেলাও। প্লেটো দার্শনিক, উত্তর হয়ে যাবে দর্শনের শাখা হচ্ছে ভাববাদ। জন লক এর দর্শনের শাখা হচ্ছে অপশন নাম্বার 1 বস্তুবাদ। ডিউই, জন ডিউই এর দর্শনের শাখা হচ্ছে প্রয়োগবাদ। আর রুসো এর দর্শনের শাখা হচ্ছে 4এরটা প্রকৃতিবাদ। Right answer option number D, A এরটা 2, B এরটা 1, সি এরটা 3 আর ডি এরটা 4। নেক্সট, এখানে অনুচ্ছেদ পড়ে সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে। দেখো প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন স্থাপিত হয়, এখানে উত্তর লেখাই রয়েছে 1956 খ্রিস্টাব্দে। Right answer option number B 1956 খ্রিস্টাব্দে। নেক্সট, উচ্চশিক্ষা উৎকর্ষ প্রকল্পে শিক্ষার যে সংস্থাটি পার্লামেন্টের আইন অনুযায়ী স্থাপিত হয়েছিল সেটি হলো, উত্তর হয়ে যাবে ইউজিসি। এখানে লিখছো, দেখতে পাচ্ছ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, তার অর্থ ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। আরও একটি কেস স্টাডি, এখান থেকে তোমাদের এটা পড়তে হবে, আমি পড়ছি না। দেখো প্রত্যক্ষ এবং অনুমান কোন দর্শনের অনুগত দর্শন, এখানে ওপরেই লেখা রয়েছে, এর উত্তর হয়ে যাবে তোমাদের কিন্তু ন্যায় দর্শন। এই যে এখানে দেখতে পাচ্ছ ন্যায় দর্শন। তারপর বৈশেষিক দর্শনের মতে প্রমাণ হলো, উত্তর হয়ে যাবে এখানে দুই প্রকার। এখানে উপরে তোমাদের লেখা রয়েছে মূল গ্রন্থ থেকে সমস্ত কিছু দুই প্রকার, সেটা এই যে বৈশেষিক দর্শনের প্রমাণ দুটি প্রত্যক্ষ আর অনুমান, তো দুই প্রকার। নেক্সট, বিবৃতি কারণ সংক্রান্ত, প্রথমে বিবৃতি আর তারপরে কারণ। বিবৃতিতে বলা হচ্ছে পাঠ্যক্রম হলো শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উপাদান, আর বিবৃতিতে বলা হচ্ছে রিজন বা কারণে শিক্ষার্থী সামর্থ্য অনুযায়ী পাঠ্যক্রমকে কেন্দ্র করে সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছায়। তো রাইট অ্যান্সার অপশন নাম্বারে এ এবং আর, বিবৃতি এ বিবৃতি আর দুটোই ঠিক, এবং বিবৃতি আর হলো এ এর সঠিক কারণ। নেক্সট, বিবৃতি এতে বলা হচ্ছে সামাজিক সংগঠন তৈরি হয়েছে সমাজবদ্ধ মানুষের আচার আচরণ নিয়ন্ত্রণের জন্য। বিবৃতি আরে বলা হচ্ছে সামাজিক প্রথা, রীতিনীতি, সংস্থা, ধর্মবিশ্বাস প্রভৃতির সঙ্গে সামঞ্জস্য বিধানের জন্য সমাজের বুকে নানান ধরনের সামাজিক সংগঠন তৈরি হয়েছে। তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে বি, এ এবং আর দুটোই ঠিক, কিন্তু আর এ এর সঠিক কারণ নয়, অর্থাৎ যে কারণটা বলা হয়েছে বিবৃতি আর এ, এটা বিবৃতি এর সঠিক কারণ নয়। তারপরে সঠিক উপায়ে তোমাদের এখানে সাজাতে বলা হয়েছে।
প্রথমে দেখো ন্যায় দর্শনের চারটি প্রমাণ কি কি। প্রথমে প্রত্যক্ষ, তারপরে অনুমান, তারপরে উপমান, তারপরে শব্দ। এখানে সত্য মিথ্যাগুলো দেখে নাও। সংকীর্ণ অর্থে শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত হলো জ্ঞান অর্জন, নিষ্ক্রিয় শ্রোতা, জীবনব্যাপী প্রক্রিয়া, সর্বাঙ্গীন বিকাশ। এখানে জ্ঞান অর্জন এটাও সত্য, নিষ্ক্রিয় শ্রোতা এটাও সত্য, কিন্তু জীবনব্যাপী প্রক্রিয়া আর সর্বাঙ্গীন বিকাশ এই দুটো কিন্তু মিথ্যা। তাই রাইট অ্যান্সার অপশন নাম্বারে 1 ও 2 সত্য, 3 ও 4 মিথ্যা। তারপর শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক গোষ্ঠীর ভূমিকা, এটাও কিন্তু সত্য মিথ্যা। দেখো ব্যক্তির বিকাশ এটা সত্য, সাংস্কৃতিক সঞ্চালন এটাও সত্য, মানবিক গুণাবলীর বিকাশ এটাও সত্য, কিন্তু চারেরটা সামাজিকীকরণে সহায়তা এটা কিন্তু মিথ্যা। তাই 1, 2 আর 3 সত্য আর চারেরটা মিথ্যা, option number A right. Next, সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্য নয় কোনগুলো? সর্বজনীন এটা সত্য, নিরবচ্ছিন্ন এটাও সত্য, কিন্তু সর্বদা সমগতি সম্পন্ন এটা মিথ্যা, আর সর্বদা সমাজ কল্যাণমুখী এটাও মিথ্যা। তো রাইট অ্যান্সার অপশন নাম্বারে 1 আর 2 সত্য, 3 আর 4 মিথ্যা। নেক্সট, ভাববাদী দর্শনের সঙ্গে সম্পর্কযুক্ত বিষয়গুলো হলো কঠোর শৃঙ্খলা এটাও সত্য, আত্মোপলব্ধি এটাও সত্য, প্রকৃতির পরিচয় এটা মিথ্যা, শরীরচর্চা এটাও মিথ্যা। তো রাইট অ্যান্সার অপশন নাম্বারে 1 ও 2 সত্য, 3 আর 4 মিথ্যা। চারে একটা চিত্র দেওয়া রয়েছে বিভিন্ন ছবির, এই ছবির উত্তর হয়ে যাবে অপশন নম্বরে সৃজনাত্মক কার্যাবলীর উদাহরণ। 2 নম্বরের যে প্রশ্নপত্র দেখো, সমাজতান্ত্রিক লক্ষ্যের সঙ্গে যুক্ত নন, উত্তর হয়ে যাবে কোনোটিই নয়, কারণ Hegel, John Dewey, Herbert Spencer সবাই সমাজতান্ত্রিক লক্ষ্যের সঙ্গেই যুক্ত। তাই right answer option number D, এদের মধ্যে কেউই নয়। নেক্সট, ডেমোক্রেসি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর অপশন নাম্বার বি, গ্রিক শব্দ থেকে। নেক্সট, কারিরি শব্দটির অর্থ হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, দৌড়ের পথ। নেক্সট, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, উত্তরে যাবে অপশন নাম্বার সি, জ্ঞানার্জনের প্রক্রিয়া। নেক্সট, মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ সাধনই হলো শিক্ষা, উক্তিটি কার? উত্তরে যাবে option number D, Swami Vivekananda. Next, সংবাদপত্র হলো একটি, উত্তরে যাবে অপশন নাম্বার বি, একমুখী মাধ্যম। নেক্সট, NCERT এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরে যাবে option number A, Delhi. Next, নির্দিষ্ট পাঠ্যক্রম উপস্থিত থাকে যে শিক্ষা ব্যবস্থায় তা হলো, উত্তরে যাবে অপশন নাম্বার এ, নিয়ন্ত্রিত শিক্ষা। নেক্সট, নিম্নলিখিত কোনটি, এটা কোটি হয়ে গেছে, এটা কোনটি সমাজের ক্ষুদ্র সংস্করণ? উত্তরে যাবে অপশন নাম্বার সি, বিদ্যালয়। ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, শংসাপত্র বা রেজাল্ট দেওয়ার ব্যবস্থা থাকে না, উত্তরে যাবে অপশন নাম্বার সি, অনিয়ন্ত্রিত শিক্ষায়। নেক্সট, সত্য শিব সুন্দরের ধারণাটি কোন দার্শনিক মতবাদের সঙ্গে সম্পর্কিত? উত্তরে যাবে অপশন নাম্বার বি, ভাববাদ। নেক্সট, প্রকৃতিবাদের সমর্থক নন, উত্তরে যাবে option number C, Swami Vivekananda. Next, philosophy শব্দটি এসেছে, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, গ্রিক শব্দ থেকে, ফিলোস আর সোফিয়া থেকে। নেক্সট, বেদের অপর নাম, উত্তরে যাবে এটা সোজা অপশন নাম্বার সি, শ্রুতি। নেক্সট, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন, উত্তরে যাবে অপশন নাম্বার ডি, কপিল মুনি।
নেক্সট, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের জনক হলেন, উত্তরে যাবে অপশন নাম্বার সি পেইনি। নেক্সট, সামাজিক বিচলতাকে প্রধানত কটি ভাগে ভাগ করা যায়? উত্তরে যাবে অপশন নাম্বার এ 4টি। নেক্সট, কালচার শব্দটি এসেছে, উত্তরে যাবে অপশন নাম্বার বি লাতিন শব্দ কোলেরি থেকে। নেক্সট, কোনটি বহির্গোষ্ঠীর বৈশিষ্ট্য? উত্তরে যাবে অপশন নাম্বার সি বিদ্বেষ। নেক্সট, সামাজিক বিচলনের বা সচলতার কারণ হলো, উত্তরে যাবে অপশন নাম্বার ডি সবকটি, অর্থাৎ মুক্ত সমাজ, গণতন্ত্র, সামাজিক পরিবর্তন, এই সবকটি এর উত্তর। শূন্যস্থান পূরণে প্রথম, শিক্ষার গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হলো ড্যাশ, উত্তরে যাবে অপশন নাম্বার ডি শিক্ষক। নেক্সট, ব্যয় সাপেক্ষ গণসংযোগ মাধ্যমটি হলো, উত্তরে যাবে option number C Doordarshan. Next, colliery শব্দের অর্থ, উত্তরে যাবে অপশন নাম্বার ডি কর্ষণ করা। নেক্সট, শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল, এটি ড্যাশ দর্শনের প্রতিপাদ্য বিষয়, উত্তরে যাবে অপশন নাম্বার বি প্রয়োগবাদ। এখানে তোমাদের যে টাইপের প্রশ্ন দেওয়া হচ্ছে না, ঠিক এই টাইপেরই তোমাদের প্রশ্ন আসবে, এই রকমভাবেই তোমাদের প্রশ্ন আসবে, তার জন্য কিন্তু এটা দেখানো। এখান থেকে যে 100% কমন পাবে এই ভাবনায় কিন্তু তোমরা থেকো না। 100% কমন পাওয়ার জন্য গতকাল ভিডিও দিয়েছি, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রাখলাম, সেই ভিডিওটা দেখো, 100% কমন পাবে, কারণ 7-8টা বই মিলিয়ে নোটস তৈরি করা হয়েছে, বাছাই করা প্রশ্ন উত্তর, সেটা দেখেও। স্তম্ভ মেলাও, প্রাথমিক গোষ্ঠীর উদাহরণ উত্তর হয়ে যাবে অপশন নাম্বার 3 পরিবার। গৌণ গোষ্ঠীর উত্তর হয়ে যাবে 4-এরটা রাজনৈতিক দল। যুগল গোষ্ঠীর উত্তর হয়ে যাবে 1-এরটা স্বামী স্ত্রী। আর ত্রয়ী গোষ্ঠীর উদাহরণ হয়ে যাবে অপশন নাম্বার 2 তিন বন্ধুর সমন্বয়। Right answer option number B, A এরটা 3, বি এরটা 4, সি এরটা 1, ডি এরটা 2। নেক্সট, আবার স্তম্ভ মেলাও, সংবাদপত্র এর উত্তর হয়ে যাবে 2-এরটা দর্শন নির্ভর মাধ্যম, তারপরে বেতার এর উত্তর হয়ে যাবে 1-এরটা শ্রুতি নির্ভর মাধ্যম, তারপরে দূরদর্শন 3-এর উত্তর হয়ে যাবে শ্রুতি দর্শন নির্ভর মাধ্যম, আর চলচ্চিত্রের উত্তর হয়ে যাবে 4-এরটা দর্শন শ্রুতি নির্ভর মাধ্যম। Right answer option number A, এরটা 2, বি এরটা 1, সি এরটা 3, ডি এরটা 4। আবারও আনসিনের মতো একটা জিনিস, ওপরে কেসটা পড়তে হবে, নিচে তোমাদের এটার উত্তর লিখতে হবে। ইগনু এর সম্পূর্ণ নাম দেখো এখানে লেখা রয়েছে ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিদ্যালয়, অর্থাৎ ইন্দিরা গান্ধী জাতীয়র জায়গায় ন্যাশনাল, মুক্তর জায়গায় ওপেন, বিদ্যালয়ের জায়গায় university. Right answer option number D, Indira Gandhi national open university. Next, Asia মহাদেশের সবথেকে বড় মুক্ত বিদ্যালয়টি স্থাপিত হয় কবে? উত্তরে যাবে 1986। এই যে মুক্ত বিদ্যালয়টি 1986 খ্রিস্টাব্দে স্থাপিত হয়। আবার একটি আনসিনের মতো দেখো, সামাজিক রীতিনীতি হলো সমাজ পরিবর্তনের, এখানে কিন্তু কোনোটিই নয়, কারণ এখানে বলে দিয়েছে সৃষ্ট সংস্কৃতি, সামাজিক পরিবর্তন, তাৎপর্যপূর্ণ দিক, অনেক কিছু, সামাজিক রীতিনীতি, সামাজিক ধর্মবিশ্বাস, সামাজিক চেতনা, মনস্তাত্ত্বিক উপাদান, অনেক কিছু বলেছে এখানে। তাহলে জৈবিক উপাদান, প্রযুক্তিগত উপাদান, মনস্তাত্ত্বিক উপাদান, এই সমস্ত কিছু কিন্তু এই পরিবর্তনের উপাদান নয় সামাজিক রাজনীতি, তার জন্য এর উত্তর হয়ে যাবে কিন্তু কোনোটি নয়। তারপর ডসন আর গেটিস তাদের ইন্ট্রোডাকশন টু সোশ্যোলজি গ্রন্থে ড্যাশ সম্পর্কে আলোচনা করেছেন। উত্তরে যাবে সংস্কৃতি। এই যে এখানে লেখা আছে এই সমস্ত জিনিস কি, এই সমস্ত জিনিস এই যে সংস্কৃতির উপাদান লেখা এখানে, এই সংস্কৃতি। নেক্সট, বিবৃতি কারণ বিবৃতি এতে বলা হয়েছে প্রাচীন ভারতের শিক্ষার লক্ষ্য ছিল আধ্যাত্মবাদের উপর প্রতিষ্ঠিত, আর বিকল্প রিজনে বলা হয়েছে সর্বব্যাপ্ত পরম সত্তাকে উপলব্ধি।
উপলব্ধি করাই ছিল প্রাচীন ভারতের শিক্ষার লক্ষ্য। তো এখানে দুটো জিনিসই ঠিক, এবং বিবৃতি যেটা রিজন বা কারণে বলা হয়েছে এটা হচ্ছে এ বিবৃতির আসল কারণ, তাই right answer option number A. Next, নিচের দুটি বক্তব্য রয়েছে। বিবৃতি এতে বলা হয়েছে ন্যায় দর্শনকে অক্ষপাত দর্শন বলা হয়। বিবৃতি আরে বলা হয়েছে গৌতম মুনির অপর নাম অক্ষপাত। এটাও ঠিক যে এই দুটোই ঠিক, আর গৌতম মুনির অপর নাম অক্ষপাত, সেই নাম অনুযায়ী ন্যায় দর্শনকে অক্ষপাত দর্শন বলা হয়। তাহলে বিবৃতি আর বিবৃতি এর সঠিক কারণ, right answer option number A. তারপরে ক্রমান্বয়ে সাজাই, অর্থাৎ সঠিক নিয়ম অনুযায়ী বা সঠিক সময় অনুযায়ী সাজানো। পাঠ্যক্রমের বিষয়বস্তু বিন্যাসের রীতি হলো প্রথমে ধারাবাহিকতা, তারপরে নিরবচ্ছিন্নতা, তারপরে সমন্বয়। তারপর বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য, উত্তরে যাবে অপশন নাম্বার বি। প্রথমে জীবন দুঃখময়, তারপর সেখান থেকে দুঃখের কারণ আছে, তারপরে দুঃখের নিবৃত্তি আছে, তারপরে দুঃখ নিবৃত্তির উপায় আছে। তারপরে সত্য মিথ্যা, ব্যাপক অর্থে শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত জীবনব্যাপী প্রক্রিয়া, এটা সত্য। সর্বাঙ্গীন বিকাশ, এটাও সত্য। জ্ঞান অর্জন, এটা মিথ্যা। মৌখিক পদ্ধতি, এটাও মিথ্যা। রাইট অ্যান্সার অপশন নাম্বারে 1 আর 2 সত্য, 3 আর 4 মিথ্যা। নেক্সট, দর্শন ও স্মৃতি নির্ভর গণমাধ্যমটি হলো চারটে জিনিস। সংবাদপত্র, এটা মিথ্যা। চলচ্চিত্র, এটা সত্য। বেতার, এটা মিথ্যা। দূরদর্শন, এটা সত্য। Right answer option number D, 2 আর 4 সত্য, 1 আর 3 মিথ্যা। নেক্সট, গৌণদ্বয়ীর উদাহরণ হলো স্বামী স্ত্রী, এটা মিথ্যা। প্রেমিক প্রেমিকা, এটা সত্য। মা ছেলে, এটাও সত্য। পরিবার, এটাও কিন্তু মিথ্যা। এখানে সরি পরিবার এটাও কিন্তু সত্য, কারণ যৌথ জিনিস, তাই এটাও কিন্তু সত্য। তো এখানে 1 নম্বর স্বামী স্ত্রী এটা মিথ্যা, right answer option number B, 2 3 4 সত্য, 1 মিথ্যা। নেক্সট, লোকনীতির সামাজিক ভূমিকা হলো সামাজিক সংস্কৃতি রক্ষা, এটাও সত্য। ব্যক্তির আচরণ নিয়ন্ত্রণ করা, এটাও সত্য। সামাজিক বন্ধন হিসেবে কাজ করা, এটাও সত্য। অসুস্থদের সাহায্য করা, এটাও সত্য। রাইট অ্যান্সার চারটেই সত্য, অর্থাৎ অপশন নাম্বার এ 1 2 3 4 চারটেই সত্য। এখানে রুশোর একটা ছবি দেওয়া রয়েছে 39-এ। এখানে বলা হয়েছে প্রদত্ত চিত্রটিতে বিদ্যমান শিক্ষাবিদটি কোন মতবাদের স্রষ্টা? তো রুশো প্রকৃতিবাদের স্রষ্টা, রাইট অ্যান্সার প্রকৃতিবাদ, অপশন নাম্বার এ। তারপরে একটি ফটো দেওয়া রয়েছে জন লকের, এখানে বলা হয়েছে প্রদত্ত চিত্রটিতে বিদ্যমান শিক্ষাবিদটি কোন মতবাদের প্রবক্তা? তো জন লক বস্তুবাদের প্রবক্তা, তাই এটা। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ 80টি প্রশ্ন। তোমাদের এই রকমের প্রশ্ন আসবে, তাই একবার দেখিয়ে দেওয়া, কিন্তু এই ভুল ধারণায় থেকো না, এই প্রশ্নগুলোই তোমাদের কমন আসবে। কমন পাওয়ার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি একটি লিঙ্ক দিয়েছি, সেই ভিডিওটি দেখো, ওখান থেকে 100% কমন পাবে। এই ভিডিওর ফ্রি পিডিএফ এর ডাউনলোডের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে ডাউনলোড করলে বা ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি তো ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি, আমি বলে দিইনি, সম্পূর্ণ স্মল লেটারে ছিল, সেই পিডিএফ এর পাসওয়ার্ডটি বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর নোটসটি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।